Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to
Happy birthday.
birthday
এটা খাওয়ার জায়গা বন্ধুরা, এখানে সবাই মিলে খাবে, খাওয়া হচ্ছে এখানে। এখন চলো তোমাদের ঘরে নিয়ে যাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
সাজানো হয়ে গেছে বন্ধুরা, এখন আছে বাকি আমার রেডি হওয়া আর সবার রেডি হওয়া। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘেমে দেখো আমাদের একদম অবস্থা নেই, পুরো জল পড়ছে ঘেমে, সেই অবস্থা। আর আমাদের বার্থডে বয় কান্না করছে মে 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 মে। তো তোমাদের সাজানোটা কেমন লেগেছে বলো? রাত্রে পার্টিতে তোমাদের দেখা হচ্ছে, চলো রাত্রে পার্টিতে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
গরম, খুব গরম, প্রচুর গরম।
Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
বাবুটা সরো, বাবুটা সরো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এখানে এরকম করে একজন থাকতে লাগবে হ্যাঁ, তাহলে এই জায়গাটা দেখতে সুন্দর লাগবে।
Happy birthday, happy birthday.
ওই যে কুলারটার উপরে রেখে দিলে
Happy birthday
এইটু গীতু বা। তো বন্ধুরা এই দিদি হলো আমার ভিডিও দেখে, দেখো বলছে খুব ভালো লাগে। তো সবাই এসে পড়েছে, দেখো আমিও সাজগোজ করে এসে পড়েছি। আর এই যে এখন কেক কাটা হবে। বাকিরা সবাই আসবে, একটু দেরি হবে। তো চলো কেক কাটা তোমাদেরকে দেখ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy
একবার একবার দিও না,
birthday to you. Happy birthday to you.
Of করে দেবো?
Happy birthday to you. Happy birthday, happy birthday.
Of করো।
Happy birthday to you. Happy birthday, happy birthday.
বন্ধুরা দেখো কেক কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর দেখো এত গরম, এখনো লোকজন আসেনি, আসবে। আর প্রচন্ড গরম, দেখো আমরা এখানে বসে আছি ফ্যানের নিচে। গরমে সাজুগুজু করতে ইচ্ছা করে না।
তুমি বাড়িতে আইছি বার্থডে খাইতে, হ্যাঁ কিছু দাও না খাইতে। এই দেখো তো আমি এখন পায়েস খাইতেছি নিচে লইয়া, দাও না তোমরা ভালো না একদম মানুষ।
দেখেছো কি বলছে? তো
আমরা চাইছি একটা কুমড়ি দেয় নাই,
কুমড়ি চাইছে, কুমড়ি দেয় নাই, কি দুঃখের ব্যাপার। তো দেখো আমাদের অলরেডি হয়ে গেছে সব করা।
তো এখানে আমরা একটু ঠান্ডা নিচ্ছি, ঘরের ভিতরে প্রচন্ড গরম। তো চলো তোমাদেরকে বাকি আবার দেখাচ্ছি। লোকজন আসা হয়ে গেছে দেখো, আর এই তো খাওয়া শুরু হয়ে গেছে। এই দেখো রেডি করা হয়ে গেছে সব। আর এই যে আমাদের আন্টিরা খাচ্ছে। তো এখানে বুফে সিস্টেম করা হয়েছে। তো খাওয়াতে কি কি আছে ও ভাই, খাওয়াতে কি কি আছে বলো, কি কি আছে খাওয়াতে? Chicken butter masala, chilli fish, wow কি সুন্দর লাগতেছে দেখতে, ডাল, ওয়াও, তারপরে ফ্রাইড রাইস, ওয়াও, তারপর আছে প্লেন রাইস, তারপর এটা টমেটো চাটনি, আর এখানে তো লেবু লঙ্কা আছেই, এখানে হলো কুমড়ি, ওয়াও বিউটিফুল। তো বুফে সিস্টেম। তো আমাদের পার্টিটা তোমাদের কেমন লাগছে বলো, যদি ভালো লাগে প্লিজ বলবে। আর আমাদের মজা করা আরো বাকি আছে, রাত হবে মজা করতে। তো ঠিক আছে, গান হবে, ডান্স হবে, সেগুলো তো তোমাকে দেখাতে পারবো না তোমাদেরকে, মানে সাউন্ডটা দিতে পারবো না। আর এখানেই আছি কেন বলো তো, এখানে ফ্যানের হাওয়াটা আছে, ঘরের ভিতরে অনেক গরম, তাই এখানে দাঁড়িয়ে আছি। তো দেখো ওই যে ঘরে সবাই আছে, আর এখানে আমি দাঁড়িয়ে আছি। তো চলো, বসে আছে আমার সোনু পাপা, আর এই যে স্বপনদা বসে আছে, দেখেছো? অনেক দূর থেকে, তোমাদেরকে কি বলবো, অনেক দূর থেকে কমসে কম তিন চার দিনের যাত্রা করে, রাস্তা যাত্রা করে এসেছে। এই যে উনি দেখতে পাচ্ছ, উনি অনেক দূর থেকে এসেছে। তো তোমরা সবাই ওনাকে একটু হাই বলে দাও। এই তো আমার পেহি, হাই কই দিও।
ও হাই।
তো এই পিসিরা আমার ভিডিও দেখে বলছে তোমার ভিডিও দেখে দেখে আমরা হাসি, তার জন্য পিসিদেরকে উঠিয়ে নিলাম। আর দেখো এটাকে চিনতে পারো কে? হাই, ইমোর ইউটিউব ফ্রেন্ড হয়।
হাই
ষষ্ঠী রানী, ষষ্ঠী রানী আজকে আমরা পার্টি করছি, এনজয় করছি। দেখো সেজে গুজে এসেছে, সেই মজা। তো সবাই এখানে বাইরেই বসে আছি, কারণ ঘরের ভিতরে খুব গরম,
অনেক গরম।
এমনই গরম থাকা যাচ্ছে না, এমনই গরম থাকা যাচ্ছে না। খাচ্ছে ষষ্ঠী খাচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। দেখি চেহারাগুলো আমি একটু দেখি বনু। Hello, hi, bye bye.
বাইরে এত ভিড় বন্ধুরা, আমরা এখানে খেতে বসেছি। তোমাদেরকে কি বলবো, বাইরে প্রচুর ভিড়, খাওয়া যাবে না, এর জন্য এখানে খেতে বসেছি। আর গান গান প্রচুর গান, মানে কান ঝলে যাচ্ছে, গানে কিছু শোনা যাচ্ছে না। আমি খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.